আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি মাছের ডিমের বড়া বানাবো। এই জন্য একটা বাটিতে আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটা হাত দিয়ে ভালো করে কষলে মেখে নেব। এতে করে হাত দিয়ে এভাবে কষলে নিলে সুন্দর একটা ইয়ে বের হয়। তারপর আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর মাছের ডিম দিয়ে মাছের ডিমগুলো ভালো করে কষলে কষলে আমি এ করবো, ওটা মেখে নেব। এখানে আমি এখন শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপর জিরের গুঁড়া দিয়ে দিলাম এখানে, ধনিয়া পাতা কুচি, আদা রসুন বাটা দিয়ে দেবো অল্প করে, হাফ চামচ করে। তারপর এখানে আমি দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়া। চাইলে এখানে কর্নফ্লাওয়ার আর বা বেসনও ব্যবহার করা যেতে পারে। আর এক ফালি লেবুর রস দিয়ে দেবো এখানে, তো এখানে মাছের আষ্টে গন্ধ না থাকে। তারপর এটা খুব ভালোভাবে মেখে নেব হাত দিয়ে, মশলার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি আমি। এদিকে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দিব মাছের ডিমগুলো। বড়ার আকারে আমি সুন্দর করে ভেজে নেব। এই তো বড়া যেমন করে দেয় মাঝে যে ডালের বড়া, এইভাবে আমি চামচের সাহায্যে এটা দিব, যেহেতু বেশি নরম চামচ দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে। মাছের ডিমের বড়াটা খেতে কিন্তু খুব মজা হয় এভাবে বানাইলে। এক পাশ হয়ে গেছে, আমি এভাবে উল্টে দেব। গোল্ডেন ব্রাউন করে খুব ভালো করে ভেজে নিব আমি। এই তো আমার ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিচ্ছি আমি। এভাবে মাছের বড়ার ডিমগুলো সবগুলো এভাবে বড়া ভেজে নেব। এরকম কালার চলে আসলে আমি এটা নামাই নেব। এই তো রেডি হয়ে গেছে মাছের ডিমের বড়া।